রেড কালারের স্ট্রবেরির ফুল কি ডাসা ডাসা হয়েছে। প্লেট নিয়ে আসছো, কি তুলবা প্লেটে?
সব বড় তো এটা।
হুম। আসসালামু আলাইকুম আব্বা, সবাইকে সালাম দাও সুন্দর করে।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
তুমি প্লেট নিয়ে আসছো, কি তুলবা প্লেটে?
স্ট্রবেরি.
স্ট্রবেরি তুলবা?
Yeah.
Ready?
Yeah.
আব্বারে ওই প্লেট রোদে থেকে সরাও, গরম হয়ে যাবে না। তো আজকে আমরা স্ট্রবেরি তুলবো। 2 দিন 3 দিন পর পরই আমাদের অনেক করে স্ট্রবেরি তুলতে হচ্ছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, স্ট্রবেরির এবার বাম্পার টু বাম্পার ফলন হয়েছে, মানে সেই রকম ফলন। গত পরশু দিন তুলছি, আজকে আবার তুলতেছি, মানে একদিন দুই দিন পর পরই অনেক করে স্ট্রবেরি তুলতে হচ্ছে না রিহান? তো সবাই বলছেন স্ট্রবেরির কিভাবে যত্ন নিতে হয়, আপু ভিডিওটা একটু দেখান কিভাবে কি করছেন। ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি আমার স্ট্রবেরি গাছের পুরো ডিটেলস নিয়ে আমি ভিডিও দিব। তো এখন আমরা তুলব। আপনাদের ভাইয়াও রেডি, ডেকে নিয়ে আসছি যে আসো তুলি আসো।
হ্যাঁ, কই স্ট্রবেরি।
কি পরিমাণ ফলন হয়েছে একটু এক ঝলক দেখাই দেই। দেখেন পুরা লাল দেখা যাচ্ছে না সব পাতার ভিতরে। নাও তোলো, তুমি এই সিপার মধ্যে তুমি তোলো। রিহান আসো আব্বু, প্লেট নিয়ে আসো শোনা। দেখেন পুরোই অবাক হয়ে যাওয়ার মতো। আমি কাঠ দিয়ে দিয়ে দিছি। এই যে
রিহান দেখি এইদিকে তো
প্লেট দাও, একটা বালতি সরাই নাও। রাধনা বাবা, না না না, একটা বালতি সরাই নাও। বিসমিল্লাহ।
এখানে কাঠ দিয়ে দিতে হবে।
আজকে দেখি আমরা কতগুলা স্ট্রবেরি তুলতে পারি।
কাঠ দিয়ে দাও তো, একটা কিছু দাও তো।
কাঠের উপর রাখতে হবে তাই না? দাঁড়াও কাঠ নিয়ে আসি।
এখানে তো এই যে কাঁচাগুলো তো তোলা দরকার।
কাঁচাগুলা থাক, এই পাকাগুলা তোলো।
হুম, এখানে একটু কাঠ।
অনেক হয়েছে না মাশাল্লাহ?
হুম,
হ্যাঁ ওই পাশে লাল আরো আছে দেখো, ওই দেখো একদম ই হয়ে আছে। এই দেখো এখানে
এবার যাই তোলো, তোমরা তোলো।
এই সিপার মধ্যে গুলা তুমি তুলে দাও। প্লেট ধরো আব্বা, ওটা ধরো, দুই হাতে ধরো।
গাছে, নিজের গাছের থেকে তুলে ফ্রেশ টাটকা খাওয়ার মজাই আলাদা, মজাই। আপনারা কি লাল ফুলের স্ট্রবেরি গাছ দেখছেন? দেখেন আমার স্ট্রবেরি গাছের লাল কালারের ফুল, ওইটা <laughs> কাঠবিড়ালি খাইছে। এই যে এখানে আছে অনেকগুলা, তোলো,
হয়েছে।
পচে গেছে এগুলা।
হুম।
চলো এবার ওই পাশে চলো, এবার তোমরা তোলো, আসো রিহান, আসো, প্লেট নিয়ে আসো।
হ্যাঁ, এটা কেন এটা?
ওটা ওই যে কাঠ বিড়ালি খাইছে, এই জন্য বাবা ফেলাই দিছে। এই যে কাঠ বিড়ালি খাইছে, নিয়ে আসো, প্লেট নিয়ে আসো আব্বা, আসো এখানে থেকে তোলো। কি সুন্দর দেখেন, এই দেখো শুকায় গেছে,
I can sit, so it'll be better. Wait, I'm gonna get.
কাঁচা কাঁচা সহ তুলে ফেলতেছে, ছোট ছোট কাঁচা।
Whoa!
ওদের পাশে আছে, ও পাশে নাই আর।
এটা তোলো, এটা তোলো, আর না, চলো নিয়ে চলো এবার।
আমি কি এটা দেবো?
নিয়ে চল।
মাশাআল্লাহ দেখেন কত পরিমাণে স্ট্রবেরি হয়েছে, একদম বাম্পার টু বাম্পার ফলন। এই মাটির সাথে লাগে লাগে সব নষ্ট হয়ে গেছে, তাই না?
যেখানে গাছগুলো মরে গেছে।
ধুয়ে নিয়ে আসো, ধুয়ে এনে খাও সবাই। এই যে আব্বা, সব ধোয়ার দরকার নাই, যেগুলা খাবার সেগুলা ধো। কয়েকটা ধো।
সব বড় তো এটা এটা। Okay, wait, no, that's fine, that's fine, that's fine, that's fine, no, no.
কারণ সব ধুলে নষ্ট হয়ে যায়। আর আর না, আর খাবা না নে।
No, stop.
ওকে যাও ধুয়ে নিয়ে আসো।
Actually, আমি এটা নেবো।
আচ্ছা ঠিক আছে, যাও ধুয়ে নিয়ে আসো।
Bro, Go.
তো যাই হোক, একটা স্ট্রবেরি গাছ থেকে কিন্তু, এই যে এখানেও তো আছে, একটা স্ট্রবেরি গাছ থেকে কিন্তু শত শত এরকম ডাসা ডাসা স্ট্রবেরি গাছ করা যায়। আমি তাই করছি। আমি মাত্র কয়েকটা গাছ থেকে অনেক স্ট্রবেরি গাছ করে ফেলছি। এই দেখেন পিঁপড়া আসছে। স্ট্রবেরিগুলার সাইজ কত বড় বড়, ডাসা ডাসা হয়েছে, ছোটখাটো না, সব ডাসা ডাসা স্ট্রবেরি। তো যাই হোক, খুবই অল্প সময়ের মধ্যে আমি ভিডিও দিব, সময় করে উঠতে পারতেছি না। খাও, সবগুলা ধুয়ে নি, কয়েকটা ধুইছে।
Two, one.
Sweet test.
অনেক মজা।
যাই হোক, আপনারাও নিজে হাতে স্ট্রবেরি গাছ লাগায় এরকম ডাসা ডাসা স্ট্রবেরি তুলে তুলে খান, অনেক মজা।
Like that. The red
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
আব্বা এটা ঘরে নিয়ে যাও। আব্বা দেখেন আমার হেলেঞ্চা শাক কত সুন্দর হয়েছে, দুই একদিনের মধ্যেই তুলে খাওয়া যাবে।